নমস্কার ছাত্রছাত্রীরা, আজকের অনলাইন ক্লাসে আমরা আলোচনা করব তন্তুজাতীয় বাণিজ্যিক ও অর্থকরী ফসল কার্পাস অর্থাৎ তুলা সম্পর্কে। খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। চলো একে একে সবকিছু শিখে নেওয়া যাক। প্রথমে জানা দরকার কার্পাসের বৈজ্ঞানিক নাম কি। গ্যাসিপিয়াম হার্বেসিয়াম, এটি তুলা উদ্ভিদের বৈজ্ঞানিক নাম। তুলা কি ধরনের ফসল? তুলা হল এক ধরনের তন্তুজাতীয় বাণিজ্যিক ও অর্থকরী ফসল। তুলা পাওয়া যায় উদ্ভিদের গুটি ফল থেকে, সেই কারণে একে বীজ তত্ত্ব বলা হয়। এখন আসি তুলার ব্যবহার নিয়ে। এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করে শুনো। এক, পৃথিবীতে যত কার্পাস উৎপন্ন হয় তার মধ্যে প্রায় পঞ্চাশ পার্সেন্ট ব্যবহার হয় সুতো, সুতিবস্ত্র ও পোশাক তৈরিতে। মানে আমাদের প্রতিদিনের জামাকাপড় তৈরিতে এই তুলাই ব্যবহার হয়। দুই, প্রায় পঁচিশ পার্সেন্ট কার্পাস দিয়ে তৈরি হয় শতরঞ্জি, লেপ, তোষক, বালিশ ইত্যাদি গৃহস্থালির উপাদান। তিন, আর বাকি পঁচিশ পার্সেন্ট কার্পাস ব্যবহৃত হয় নানান শিল্পকাজে ও চিকিৎসা কর্মে। এর পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ ব্যবহার হল কার্পাসের বীজ থেকে তেল আহরণ করা হয়, যা ব্যবহার হয় রান্নার কাজে, মার্জারিন তৈরি, সাবান ও বার্নিশ তৈরিতে। বীজের তুষ থেকে তৈরি হয় কাগজ, ইথাইল অ্যালকোহল। আর বীজের খোল ব্যবহৃত হয় পশুখাদ্য ও জৈব সার হিসেবে। এখন আমরা শিখব তুলার শ্রেণীবিভাগ আঁশের দৈর্ঘ্য অনুসারে। তুলাকে তিন প্রকারে ভাগ করা হয়। এক, দীর্ঘ আঁশের কার্পাস। এই তুলার আঁশের দৈর্ঘ্য তিন দশমিক পাঁচ সেমি থেকে ছয় দশমিক পাঁচ সেমি। খুব মসৃণ পশমের মতো, তাই একে সর্বশ্রেষ্ঠ তুলা বলা হয়। এটিকে বলে সাগর দ্বীপীয় কার্পাস। সমস্যা একটাই, বল উইভিল পোকার আক্রমণে এই তুলার ফসলের ক্ষতি হয়। দুই, মাঝারি আঁশের কার্পাস। আঁশের দৈর্ঘ্য প্রায় দুই দশমিক দুই সেমি থেকে তিন দশমিক পাঁচ সেমি। বিশ্বের অধিকাংশ দেশে এই ধরনের কার্পাসই চাষ করা হয়। একে বলা হয় আমেরিকীয় উচ্চভূমি কার্পাস। তিন, ক্ষুদ্র আঁশের কার্পাস। আঁশ হয় অনুজ্জ্বল ও কর্কশ প্রকৃতির। দৈর্ঘ্য প্রায় দুই সেমি বা তার নিচে। চীন হল এই তুলার আদিভূমি। একে বলে এশীয় কার্পাস। ভারতে মূলত এই শ্রেণীর তুলা চাষ করা হয়। এখন জানি ভারতে তুলা উৎপাদনে কোন রাজ্য প্রথম। পাঞ্জাব রাজ্য তুলা উৎপাদনশীলতায় প্রথম। আর কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত? নাগপুর, মহারাষ্ট্রে। তুলার বৈজ্ঞানিক নাম গ্যাসিপিয়াম হার্বেসিয়াম।
গুটি ফল থেকে তুলা, তাই একে বীজতত্ত্ব ফসল বলে। ব্যবহারে সুতো, বস্ত্র, গৃহস্থালির জিনিস, চিকিৎসা, শিল্প, তেল, কাগজ। আঁশ অনুসারে তিন ভাগ। দীর্ঘ আঁশ সাগর দ্বীপীয় কার্পাস। মাঝারি আঁশ আমেরিকীয় উচ্চভূমি কার্পাস। ক্ষুদ্র আঁশ এশীয় কার্পাস। ভারতের তুলা উৎপাদনে পাঞ্জাব প্রথম। গবেষণাগার নাগপুর, মহারাষ্ট্র। এখন আমরা আলোচনা করব কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ নিয়ে। তুলা বা কার্পাস চাষ করতে হলে কি কি পরিবেশ দরকার হয় সেটা জানতে পারলে পরীক্ষাতেও ভালো নম্বর পাওয়া যাবে এবং বাস্তব ক্ষেত্রেও বুঝতে পারবে কেন কিছু জায়গায় তুলা চাষ সফল হয় আর কিছু জায়গায় হয় না। চলো আমরা প্রথমেই দেখি প্রাকৃতিক পরিবেশ। এক। জলবায়ু। কার্পাস একটি ক্রান্তীয় ও উপক্রান্তীয় জলবায়ুর ফসল। এক। উষ্ণতা গড়ে কুড়ি ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা এবং পর্যাপ্ত সূর্যকিরণ কার্পাস চাষের জন্য আদর্শ। শীতকালে যদি উষ্ণতা ষোলো ডিগ্রি সেলসিয়াসের কম হয় তাহলে সেটা কার্পাস গাছের জন্য ক্ষতিকর। তিনটি পর্যায়ে আলাদা আবহাওয়া দরকার। চাষের প্রাথমিক অবস্থায় কুড়ি ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। গাছের বৃদ্ধির সময় উজ্জ্বল সূর্যকিরণ। গুটি পাকার সময় শীতল ও শুষ্ক আবহাওয়া দরকার। দুই। বৃষ্টিপাত পঞ্চাশ থেকে একশো সেমি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দরকার। বিশেষত বীজ অঙ্কুরোদগম ও চারা বৃদ্ধির সময় সুষম বৃষ্টিপাত দরকার। তিন। তুহিন বা কুয়াশা। অত্যধিক শীত, তুহিন ও তুষারপাত তুলা গাছে ক্ষতিকর প্রভাব ফেলে। তাই বছরে অন্তত দুশো দিন তুহিনমুক্ত থাকা প্রয়োজন। চার। আর্দ্রতা ও সূর্যকিরণ। চারা বৃদ্ধির সময় উচ্চ আর্দ্রতা দরকার, কিন্তু গুটি পাকার সময় চাই স্বল্প আর্দ্রতা, শুষ্ক ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। পাঁচ। সামুদ্রিক বাতাস। সামুদ্রিক লবণাক্ত হাওয়া তুলার আঁশের পুষ্টি ও গুণমান উন্নত করে। দুই। মাটি। তুলা চাষের জন্য দরকার উর্বর, লবণাক্ত ও হালকা চুনমিশ্রিত দোআঁশ মাটি। এছাড়াও উপযোগী মাটি হল চারনোজেম মাটি, লাল মাটি, কৃষ্ণ মৃত্তিকা, পলি মাটি। দাক্ষিণাত্যের রেগুর মাটিতে তুলা চাষ বিস্তৃতভাবে হয়। তিন। জমি। গাছের গোড়ায় জল দাঁড়ানো একদমই ঠিক নয়, তাই দরকার ভালো জলনিকাশি ব্যবস্থাযুক্ত সমতল বা অল্প ঢালু জমি। এবার আমরা দেখি অর্থনৈতিক পরিবেশ। এক। শ্রমিক। কার্পাস চাষ অত্যন্ত শ্রম নির্ভর। যেমন জমি তৈরি, বীজ বপন, আগাছা পরিষ্কার, সেচ দেওয়া, সার কীটনাশক প্রয়োগ, গুটি তোলা, আঁশ ছাড়ানো ইত্যাদি। এসব কাজে দরকার হয় বহুসংখ্যক সুলভ ও দক্ষ শ্রমিক। দুই। আধুনিক কৃষি প্রযুক্তি। অধিক ফলনের জন্য ব্যবহার করা হয় এইচ ওয়াইভি কার্পাস বীজ, নাইট্রোজেন ও জৈব সার, কীটনাশক ও ছত্রাকনাশক, বিশেষত বল উইভিল ও পিঙ্ক বোল ওয়ার্ম পোকার জন্য। বৃহৎ ও ভারী যন্ত্রপাতি, কৃত্রিম সেচ ব্যবহারের দরকার হয়। তিন। পরিবহন। তুলা বা কার্পাস রপ্তানি করতে বা বস্ত্র শিল্পকেন্দ্রে তুলা পাঠাতে চাই উন্নত রেল ও সড়ক পরিবহন ব্যবস্থা। চার। অন্যান্য। কার্পাস চাষকে বাণিজ্যিকভাবে লাভজনক করতে দরকার পর্যাপ্ত মূলধন, সমৃদ্ধ বাজার। তুলা চাষের জন্য চাই উষ্ণ জলবায়ু, সুষম বৃষ্টিপাত ও পর্যাপ্ত সূর্যকিরণ, তুহিনমুক্ত দিন, উর্বর ও হালকা মাটি, সমতল বা ঢালু জমি, সুলভ শ্রমিক, আধুনিক প্রযুক্তি, পরিবহন ব্যবস্থা ও মূলধন। এখন আমরা আলোচনা করব ভারতের কার্পাস বা তুলার বন্টন, উৎপাদনশীলতা ও বাণিজ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। তোমরা নিশ্চয়ই জানো, তুলা ভারতের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অর্থকরী ও তন্তুজাতীয় ফসল। তবে কোথায় কোথায় তুলা চাষ হয়, কোন রাজ্য কতটা উৎপাদন করে এবং তুলা নিয়ে বাণিজ্য কিভাবে হয়, এসব আজ আমরা বিস্তারিতভাবে জানব। এক। তুলার বন্টন ও উৎপাদক অঞ্চল। সিন্ধু সমভূমি ও কৃষ্ণ মাটি হল তুলা চাষের জন্য সবচেয়ে উপযোগী অঞ্চল। গুজরাট। তুলা উৎপাদক জমিতে গুজরাট ভারতের মধ্যে দ্বিতীয়, কিন্তু মোট উৎপাদনের ক্ষেত্রে গুজরাট প্রথম স্থানে। এই রাজ্যের প্রধান তুলা উৎপাদক অঞ্চল হল ব্রোচ, সুরেন্দ্রনগর, বরোদা, আমেদাবাদ, মেহসানা, সুরাট, খেদা, আমরেলি। এই চারটি অঞ্চল তুলা চাষে কেন্দ্রীভূত অঞ্চল হিসেবে পরিচিত। মহারাষ্ট্র। তুলা উৎপাদনে গুজরাটের পরে দ্বিতীয়, কিন্তু তুলা চাষের জমির দিক থেকে মহারাষ্ট্র প্রথম স্থানে। তুলা উৎপাদক জেলার নামগুলো হল অমরাবতী, ওয়ার্থা, জলগাঁও, আকোলা, নাগপুর, ধুলা, যাবতমল, নান্দেব। এই জেলাগুলো তুলা উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তেলেঙ্গানা। তুলা উৎপাদনে তেলেঙ্গানা তৃতীয় স্থানে। প্রধান তুলা উৎপাদক জেলা হল আদিলাবাদ, করিমনগর, খাম্মাম, নালগোন্ডা। এখানে মাঝারি আঁশের তুলা চাষ করা হয়। অন্যান্য তুলা উৎপাদক রাজ্যসমূহ: রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, কর্ণাটক, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু। দুই। উচ্চফলনশীল তুলা বীজ। ভারতের বিভিন্ন রাজ্যে তুলা চাষের জন্য ব্যবহৃত হয় কিছু উন্নত জাতের তুলা বীজ। এগুলো হল জুরহাদ, প্রমুখ, বিকাশ, নর্মদা, বিক্রম, পূর্ণিমা, নাগনাথ, রজত, আরোগ্য, দেবরাজ, কৃষ্ণা, সঙ্গম, লক্ষ্মী, সুমন ইত্যাদি। এই উন্নত জাতগুলোর মাধ্যমে উচ্চ ফলন পাওয়া যায়। তিন। তুলা ও বাণিজ্য। ভারত বস্ত্রশিল্পে উন্নত দেশ। ভারতের তুলা প্রধানত মাঝারি ও ক্ষুদ্র আঁশের। এই তুলা রপ্তানি হয় জাপান, শ্রীলঙ্কা, যুক্তরাজ্যে। কিন্তু উচ্চমানের দীর্ঘ আঁশের তুলা ভারতের নিজস্ব উৎপাদনে কম হওয়ায় মিশর, সুদান, কেনিয়া, রাশিয়া ও যুক্তরাষ্ট্র থেকে আমদানি করতে হয়। তুলা পরিমাপের একক। তুলা গাঁট বা বেল এককে মাপা হয়। এক গাঁট সমান একশো সত্তর কেজি তুলা। আজকের পাঠ থেকে আমরা শিখলাম ভারতের কোথায় কোথায় তুলা চাষ হয়, কোন রাজ্য কতটুকু উৎপাদন করে, উন্নত তুলা বীজের নাম, তুলা রপ্তানি ও আমদানির তথ্য, তুলার পরিমাপ ও উৎপাদনশীলতা। তো এই ছিল আমাদের আজকের পাঠ তুলা চাষ নিয়ে। আশা করি তোমরা সবাই বুঝে ফেলেছ। যদি কিছু না বোঝো, ভিডিওটা আবার দেখে নেবে, আর ভালো লাগলে বন্ধুর সঙ্গেও শেয়ার করবে। তবে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের পাঠে নতুন কোনো চাষ, নতুন কোনো শস্য নিয়ে। ভালো থেকো, পড়াশোনায় মন দাও। ধন্যবাদ।